হালিমা সাদিয়া বলেন, মক্কায় পৌঁছানোর পরে আমার সমস্ত সাথী মহিলারা সবাই বিভিন্ন জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করে, আমিও বাচ্চা সংগ্রহ করার জন্যে আসলাম। আসতে আসতে সর্বপ্রথম আমি আমেনার ঘরেই প্রবেশ করলাম। ঘরের দরওয়াজার মধ্যে ডাক দিলাম, এ ঘরে কোনো দুগ্ধপোষ্য সন্তান আছে কিনা, গ্রামে লালন পালন করার জন্য দেওয়ার মতো কোনো শিশু আছে কিনা। ঘরের ভেতর থেকে ডেকে বলা হলো, হ্যাঁ হ্যাঁ, এক সন্তান আছে, সন্তানের পিতা নাই, সন্তানটা বড় এতিম, এই এতিম সন্তানকে লালন পালন করতে নিতে পারবে কিনা। হালিমা সাদিয়া বলেন, মনে মনে বললাম, সন্তান এতিম, তাহলে তো এ সন্তানের মাতা পিতার কাছ থেকে ভালো কোনো উপহার উপঢৌকন পাওয়ার সম্ভাবনা নাই। আবার মনে মনে চিন্তা করলাম, দেখতে অসুবিধা কোথায়, দেখে নেই, একটাবার দেখলেই তো হয়, যদি সব কিছু মিলে পছন্দ হয় তাহলে নিয়ে নিব। ঘরওয়ালাদেরকে জিজ্ঞাসা করলাম, আমার আগে যে সমস্ত মহিলারা আসছিল দুগ্ধপোষ্য সন্তান নিতে, এই সন্তানকে তারা দেখেছে কিনা? ঘরের ভেতর থেকে আওয়াজ আসলো, হা হা, সবাই দেখেছে, কিন্তু কেউ নেই নাই, শুধুই মাত্র এতিম বলে, অসহায় বলে, পিতা নাই বলে। কারণ পিতা না থাকলে সন্তানের লালন পালনের দ্বারা পিতার কাছ থেকে বড় ধরনের কোনো উপহার উপঢৌকন পাওয়ার সম্ভাবনা নাই। হালিমা সাদিয়া বলেন, আমার মনের ভেতর কেমন যেন একটা মায়া মহব্বত লাগে সন্তানের জন্য। আহারে শিশু সন্তান, যে শিশু বয়সেই নিজের পিতাকে হারায় ফেলছে, মানুষ লালন পালন করতে নিতে চায় না উপহার না পাওয়ার আশায়। এ কথা বলে এক পা দুই পা করে ঘরের মধ্যে ঢুকলাম। ঘরের মধ্যে যখন গেছি, আমার সামনে আমেনার দাসী যখন সন্তানটা নিয়ে আসছে, সন্তানটা তখন চেহারা ঢাকা ছিল, চাদর দিয়া চেহারা ঢাকা, রুমাল দিয়া চেহারা ঢাকা। আমি সন্তানটা কোলে নিলাম। কোলে নিয়ে যখন আমি সন্তানের চেহারা থেকে চাদরটা রুমালটা সরিয়ে দিলাম, আমার কাছে মনে হলো যেন আসমানের চাঁদ আমার কোলের মধ্যে ঝলমল করে। কবি বলেন, আরে তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারাকে যারা চাঁদের সাথে তুলনা দাও, ওরা আসলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারার ব্যাপারে জানা নাই। কেন জানো? আসমানের চাঁদের গায়ে কালো কালিমা দেখা যায়, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারায় কোনো কালো কালিমা দেখা যায় না।
এমন এক চেহারাওয়ালা মানুষ। হালিমা সাদিয়া বলেন, যখন এই সন্তানের চেহারাটা দেখলাম, সন্তানটা চোখ দুটি খুলে দিয়েছে, আমার দিকে চেয়ে যেন মুচকি মুচকি সন্তানটা হাসে। মনের মধ্যে মায়া লেগে গেল, মহব্বত লেগে গেল, সন্তানের প্রতি আমার অন্তরে ভালোবাসা জমে গেল। সন্তানটাকে কোলে থেকে নামাবো আমার মনে চায় না, সন্তানটাকে বুকের মধ্যে জড়ায় রাখছি, সন্তানকে বুকের মধ্যে জড়ায় রাখছি, কারণ সন্তানটা আমার বুকে আসার সাথে সাথে আমার কলিজাটা শান্ত হয়ে গেছে। দীর্ঘ 60 কিলোমিটারের সফরের কারণে আমার শরীরে যেই পরিমাণ ক্লান্তি ছিল, সন্তানটা আমার কোলে আসতে দেরি, আমার সারা দিনের ক্লান্তি দূর হতে এক মুহূর্ত দেরি লাগে নাই। মনে চায় না সন্তানটাকে কোলে থেকে নামাই।